নমস্কার, puja paddhati kriya karma চ্যানেলে সকল শ্রদ্ধেয় দর্শকবৃন্দদের স্বাগত জানিয়ে শুরু করছি শ্রী শ্রী চণ্ডিকা দেবীর প্রীতি কামনার জন্য শ্রী শ্রী কৃষ্ণ দ্বৈপায়ন বিধান মহর্ষি বেদব্যাস প্রোক্ত মার্কণ্ডেয় পুরাণ অন্তর্গত শ্রী শ্রী দেবী চণ্ডী পঞ্চম অধ্যায় দেবী দূত সংবাদ পাঠ। ॐ ऐं ऋषिरुवाचं पुरा शुम्भ निशुम्भा असुराभं শুচিপতে ত্রৈলক্ষ্যं যজ্ঞভাগা চ হৃদামদবলশ্রয়াৎ। মেধা ঋষি বললেন, পুরাকালে শম্ভু ও নিশুম্ভ নামে দুই অসুর গর্ব এবং শক্তির প্রভাবে ইন্দ্রের ত্রিভুবনের উপর আধিপত্য ও যোগ্যভাব সকল কেড়ে নিয়েছিল। তৈ এব সূর্যতং তদবৎ অধিকারং তথা ঐন্দ্রবম কৈবেরম অথয়ামম চ চক্রাতে বর্ণস্য চ তৈ এব পবনঋদ্ধিं চ চক্ষতু বহ্নিকর্ম চ ততো দেবা বিনির্ধুতা ভ্রষ্টরাজ্যা পরাজিতম। তারা দুজনেই সূর্য, চন্দ্র, কুবের, যম এবং বরুণের আধিপত্য গ্রহণ করল। তারা পবনের ক্ষমতা, অগ্নির কাজ, চন্দ্র সূর্যের কাজ ইত্যাদি অধিকার করল। তখন দেবগণ অধিকারীন হয়ে রাজ্যচ্যুত এবং পরাজিত হলেন। হৃতোধিকারা ত্রিদশাতাভ্যं সর্বে নিরাকৃতাঃ মহাসুরাভং ত্বাং দেবী সংস্মরন্তি অপরাজিতম। তারপর সকল প্রধান দেবতাগণ সেই মহাসুরের দ্বারা স্ব স্ব অধিকারতে বিচ্যুত হয়ে বিতাড়িত হয়ে অপরাজিতা দেবীকে সম্যক রূপে স্মরণ করতে লাগলেন। ত্বয়া অস্মাকং বরং দত্তো যথা আপৎসু স্মৃতাখিলা ভবতং নাশয় স্বামী তৎক্ষণং পরম আপদম। সেই দেবী আমাদের এই বর দিয়েছিলেন যে বিপদের সময় আমাকে স্মরণ করলে আমি তোমাদের সকল মহা বিপদ সঙ্গে সঙ্গে নাশ করব। ইতি কৃত্বা মতিং দেবা হিমবন্তং নগেশ্বরম যুগন stotram ততো দেবী বিষ্ণুমায়াং প্রতুষ্টভু। এই প্রকার চিন্তা করে দেবতারা পর্বরাজ হিমালয়ের গমন করলেন এবং সেখানের বিষ্ণুর মায়ারূপা দেবী মহামায়াকে উত্তম রূপে স্তব করতে লাগলেন। দেবাউজু নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবাবহে সততং নমঃ নমো প্রকৃত্বৈ ভদ্রাবৈ নিয়তা প্রণতাস্মতাম। দেবতারা মহামায়াকে এরূপ স্তব করতে লাগলেন। জ্যোতির্ময়ী মহাদেবীকে প্রণাম, সতত মঙ্গলময়ীকে সর্বদা প্রণাম, সৃষ্টি শক্তি রূপিণীকে প্রণাম, স্মৃতিশক্তি রূপিণী ভদ্রাকে প্রণাম। আমরা সমাহিত চিত্তে তাকে বারবার প্রণাম করি।
রুদ্রা বৈ নমনিত্বা বৈ গৌর্যৈ ধাত্रै নমো নমঃ। জিষ্ণুয়া বৈ চন্দ্ররূপিণ্যৈ সুখা বৈ সততং নমঃ। রৌদ্রাকে বা সংহার শক্তিকে নমস্কার, নিত্যাকে অর্থাৎ যিনি ভূত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিন কালেই বিদ্যমান বা তিন কালের অতীত সত্তাকে বারবার নমস্কার। গৌরী জগদ্ধাত্রী দেবীকে বারবার নমস্কার। জ্যোৎস্নাকে অর্থাৎ চন্দ্রকিরণ রূপিণীকে, চন্দ্ররূপিণীকে এবং আনন্দদায়িনীকে সর্বদা নমস্কার। কল্যাণয়ে প্রণতা বৃদ্ধৈ সিদ্ধৈ কুর্ময়ি নমো নমঃ। নৈঋতাং ব্রুবৃতাং লক্ষ্মৈ সবার্ণৈ তে নমো নমঃ। কল্যাণ রূপিণী দেবীকে আমরা নতমস্তক হয়ে নমস্কার করছি। সিদ্ধিরূপা এবং ঐশ্বর্যরূপিণী দেবীকে বারবার নত হয়ে নমস্কার করি। তুমি অলক্ষ্মী রূপিণী এবং ভূপতিগণের লক্ষ্মী রূপিণী, সর্বাণী অর্থাৎ শিবশক্তি রূপিণী, তোমাকে বারবার নতমস্তকে নমস্কার করি। দুর্গা বৈ দুর্গপারা বৈ স্বারা বৈ সর্বকারণ্যৈ খত্বৈ তথৈব কৃষ্ণা বৈ ধূম্রা বৈ সততং নমঃ। যাকে অতি দুঃখে বা কঠোর তপস্যার দ্বারা লাভ করা যায় সেই দুর্গারূপিণী, যিনি সংসার সাগরের পারকারিণী, শক্তিরূপিণী, সৃষ্টি কর্ত্রী এবং সর্বজননী, খ্যাতিরূপিণী অর্থাৎ প্রকৃতি পুরুষের ভেদরূপিণী কৃষ্ণবর্ণা এবং ধূম্রবর্ণ দুর্গা দেবীকে সর্বদা নমস্কার করি। অতি সৌমাতিরুদ্রা বৈ নতা তস্মৈ নমো নমঃ। নমো জগত প্রতিষ্ঠা বৈ দেব্যৈ কৃত্বৈ নমো নমঃ। যিনি জ্ঞানরূপে অতি সৌমা ও অবিদ্যা বা মায়ারূপে অতি রৌদ্রা, সেই দেবীকে আমরা নত হয়ে বারবার নমস্কার করি। জগতের আশ্রয়রূপিণী অর্থাৎ পালন কর্ত্রীকে নমস্কার করি। ক্রিয়ারূপা দেবীকে বারবার নমস্কার করি। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি শব্দিতা নমো তস্মৈ নমস্তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে বিষ্ণুমায়া নামে কথিত হন তাকে নমস্কার করি, তাকে নমস্কার করি, তাকে বারবার নমস্কার করি। ইয়া দেবী সর্বভূতেষু চেতনা ইতি অভিধেয়তে নমস্তস্মৈ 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 নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে চেতনা অর্থাৎ অন্তঃকরণের যে শক্তি ইন্দ্রিয়গণকে কাজে প্রবৃত্ত করে তাকে নমস্কার, তাকে নমস্কার এবং বারবার নমস্কার। যা দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ নমস্তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ। যে দেবী সর্বজীবের বুদ্ধিরূপে অবস্থিত আছেন তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যা দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যে দেবী সর্বজীবের মধ্যে নিদ্রারূপে অবস্থান করছেন তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যা দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যে দেবী সকল প্রাণীতে ক্ষুধারূপে অবস্থান করছেন তাকে নমস্কার, তাকে নমস্কার এবং তাকে বারবার নমস্কার। যা দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে ছায়ারূপে বিরাজ করছেন তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে শক্তিরূপে অবস্থান করছেন তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে তৃষ্ণারূপে অর্থাৎ জলতৃষ্ণারূপে বা বিষয় স্পৃহারূপে অবস্থিত আছেন তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যা দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যে দেবী সকল জীবের প্রতি ক্ষমারূপে অর্থাৎ সামর্থ্য সত্ত্বেও অপকারের প্রতি অপকারের অনিচ্ছারূপে অবস্থিত আছেন তাকে নমস্কার, তাকে নমস্কার এবং তাকে বারবার নমস্কার। যা দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমস্তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে জাতিরূপে অবস্থান করছেন তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে লজ্জারূপে অর্থাৎ নিজের কুকার্য অপরে জানাতে পারার যে ভয়রূপ অবস্থিত আছেন তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে শান্তিরূপে অবস্থান করছেন তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমস্তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে শ্রদ্ধারূপে অর্থাৎ আচার্য এবং শাস্ত্রবাক্যে বিশ্বাসরূপে অবস্থান করছেন তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ।
যে দেবী সকল জীবের মধ্যে কান্তিরূপ অর্থাৎ লাবণ্য, শোভা এবং কমনীয়তা রূপে অবস্থান করছেন, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যা দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে লক্ষ্মীরূপে অর্থাৎ ধন সম্পদ বা শ্রীরূপে বিরাজ করছেন, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যা দেবী সর্বভূতেষু বৃদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে বৃত্তিরূপে অর্থাৎ কৃষি, গোরক্ষা এবং বাণিজ্য আদি জীবিকারূপে অবস্থান করছেন, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে স্মৃতিরূপে অর্থাৎ অনুভূত বিষয়ের জ্ঞানরূপে অবস্থান করছেন, তাকে নমস্কার, তাকে নমস্কার এবং তাকে বারবার নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে দয়ারূপে অর্থাৎ পরদুঃখ নিবারণের ইচ্ছারূপে অবস্থান করছেন, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। যা দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে তুষ্টি বা সন্তোষ রূপে অবস্থান করছেন, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে মাতৃরূপে অর্থাৎ জননীরূপে বা পালয়ত্রীরূপে অবস্থান করছেন, তাকে নমস্কার, তাকে নমস্কার এবং তাকে বারবার নমস্কার। যা দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে ভ্রমরূপ অর্থাৎ অজ্ঞান রূপে অবস্থিতা রয়েছেন, তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। ইন্দ্রিয়াণাম অধিষ্ঠাত্রী ভূতানাং চ অখিলেষু যা ভূতেষু সততং তস্যৈ ব্যাপ্তি দিব্যয়ে নমো নমঃ। যিনি সকল জীবের ইন্দ্রিয়গণের এবং ভূতসমূহের অধিষ্ঠাত্রী দেবী, সেই বিশ্বব্যাপিনী দেবীকে বারবার নমস্কার।
চিতিরূপেণ যা কৃষ্ণম এতদেবাপ্পাস্থিতা জগৎ নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যিনি চৈতন্য রূপে এই সমগ্র বিশ্ব ব্যাপিয়া রয়েছেন তাকে নমস্কার, তাকে নমস্কার, তাকে বারবার নমস্কার। শ্রী শ্রী চণ্ডীর দেবীদূত সংবাদ সমাপ্ত।